ভাইরাল এই যে ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে, যে কালারটা আমাদের একইতে স্টক আউট হয়ে গেছে, এত মানে এক লাইভে স্টক আউট একবার, এখন সামান্য অল্প কিছু আছে। সো ব্ল্যাকটা প্লিজ মিস করবেন না, আমার কাছে মনে হচ্ছে এটা সিগনেচার একটা কালার। হ্যাঁ,
বেশি অর্ডার হলে দিতেও পারবো না।
যা আছে সেটা তো এখন নিয়ে নিবে, তাড়াতাড়ি অর্ডার করতে বলছি তো সেই জন্য, যারা মিস যদি না করতে চায় তাড়াতাড়ি নিয়ে ফেলেন, যে কটা আছে সে কটা নিয়ে ফেলেন। মাশাল্লাহ মাশাল্লাহ, এখন সেই কটাও তো নিবে মানুষ, তখন বলবে যে আল্লাহ আপু,
পরে বকা দিবে, না পেয়ে বকা দিবে।
আসলে বকা দেওয়ার মতোই অবস্থা, কারণ কি এটা এত ডিম্যান্ডিং একটা কালার, ট্রাস্ট মি। দেখেন কি সুন্দর কপার কালার কন্ট্রাস্টে আমরা পাচ্ছি। ওয়াও, ব্ল্যাক দেখলে মাথা নষ্ট হয়ে যায়। ব্ল্যাক যে কোনো ড্রেস, শুধুমাত্র কামিজ না, যে কোনো কিছু ব্ল্যাক আমি নিতে চাই আজকে। আপু আজকে ব্ল্যাকটা নিয়ে ফেলো তাড়াতাড়ি, পরে কিন্তু পাবা না। ব্ল্যাক কিন্তু খুবই বিপদ সীমায় আছে, ঠিক আছে? আচ্ছা, প্রাইস কিন্তু 1390 টাকা।